তো শহীদর ফার্স্ট গুণের মাঝে এক নম্বর গুণ হইল শহীদরে মরা হইতা না, এটা আল্লাহর নির্দেশ। আর আমরাও কই যারা আল্লাহর রাস্তার জীবন কুরবান করছেন এরারে মরা না হইয়া কই শহীদ। দুই নম্বর গুণ হইল শহীদর যে কোনো মানুষ নেককার হৌকা বদকার হৌকা মারা যাওয়ার বাদে তান্ডে গোসল দেওয়া লাগে। ইসলামী শরীয়তর সিদ্ধান্ত অনুযায়ী নেককার হৌকা বদকার হৌকা কোনো মুসলমান মারা গেলে এন্ডে গোসল দেওয়া লাগে, কিন্তু শহীদ মারা গেলে এন্ডে গোসল লাগে না। দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ হইল দুনিয়ার যে কোনো মানুষ নেককার হৌকা বদকার হৌকা মারা গেলে এরারে খাফন, নয়া কাপড় দিয়ে খাফন দেওয়া লাগে, কিন্তু শহীদর শরীরও খাফন লাগানি লাগে না। যে লেবাসে তাই শহীদ হইছেন ও লেবাস দিয়ে তান্ডে দাফন করতে হয়। তিন নম্বর। চার নম্বর গুণ হইল দুনিয়ার সব মানুষের জান নিবার লাগি আল্লাহ নির্ধারিত করছেন, দায়িত্ব দিয়া রাখছেন আজরাইল আলাইহিস সালাম রে। যে কোনো মানুষের জান কবজ করেন সে আজরাইল আলাইহিস সালামে, কিন্তু শহীদর জান কবজ করতে আল্লাহ আজরাইলর হাত লাগাইন না, আল্লাহ তান কুদরতর হাত দিয়া শহীদর জান কবজ করেন। হুকা সুবহানাল্লাহ। এর লাগে কিতাব লেখছেন হাসরের ময়দানও কোনো মানুষ দুনিয়াত বারবার আইবার লাগিয়া চাইতো নাই, একমাত্র শহীদে বারবার কইবে যে আল্লাহ আমারে বারবার দুনিয়াত দেও এবং আমি বারবার শহীদ হইয়াই। সেনে তার কারণ হইল শহীদ বাঁচবার আগে বোঝা যায় না জানি কত কষ্ট, কিন্তু বাজিয়ে আনলে বুঝে এটা কি আরাম আর জগত নাই। ও কারণে শহীদে হাসরের ময়দানও আরজ করব যে আল্লাহ আমারে বারবার দুনিয়াত দেবে এবং আমি বারবার শহীদ হইয়াই। এক নম্বর কারণ হইল শহীদরে মরা হইতা না, দুই নম্বর কারণ হইল শহীদর গোসল নাই, তিন নম্বর কারণ হইল শহীদর খাফন নাই, চার নম্বর কারণ হইল শহীদর জান কবজ করতে আল্লাহ তান কুদরতর হাত দি কবজ করেন। আর পাঁচ নম্বর গুণ হইল দুনিয়ার বিভিন্ন লেভেল, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন স্তরের মানুষে হাসরের ময়দানও আল্লাহর দেওয়া অনুমতিতে সুপারিশ করার সুযোগ পাইবা। যেমন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামে তারার নবী তারার কৌমর ভিতরে, তারার উম্মতর ভিতরে গুনাহগার হলর ব্যাপারে সুপারিশ করতে পারবা, তান্তানোর উম্মতর গণ্ডির ভিতরে বাড়া যাইতে পারত নাই।
উলামায়ে কেরামে সুপারিশ করবা, দিনদার উলামায়ে কেরাম যারা দুনিয়াদার নাই, দিনদার নাইবে নবী বা নাইবে রসুল যারা, এরা হাসরের ময়দানও আল্লাহ পারমিশন দিবা, গুনাহগার হলর ব্যাপারে তারা সুপারিশ করবা। অনুরূপভাবে যারার হজ কবুল হইছে, আল্লাহ যার হজ কবুল করছেন এরারেও সুপারিশ দিবা, এরারেও সুপারিশ করার সুযোগ দিবা। চারশো পরিবার অথবা চারশো পরিবারের যত মানুষ আছেন এরার ব্যাপারে একজন হাজি সাহেবর সুপারিশ কবুল হইব। এর লাগে হজ কবুল হওয়াটা হইল শর্ত। একজন হাফিজে কোরআনে ওলা দশজন মানুষের সুপারিশ করি বেহেশত নিবা, যারার ব্যাপারে দুজখ ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ সুযোগ দিবা একজন হাফিজ সাহেবে ওলা দশজন দুজকি মানুষ যারার উপরে দুজখ ওয়াজিব এরারে সুপারিশ করি বেহেশত নিবা। ইনেন খোয়ার মানে হইল বিভিন্ন লেভেলের বিভিন্ন স্তরের মানুষরে আল্লাহ হাসরের ময়দানও সুপারিশের সুযোগ দিবা। এমনকি যারা যারা ফাঞ্জেগানা ফাঁসত জমাতর সাথে নমাজ পড়ছেন, আপনারা নমাজ জমাতের সাথে পড়েন না নি? জমাতে নমাজ পড়নেওয়ালা হলরে আল্লাহ সুযোগ দিবা হাসরের ময়দানও যে তুমি তাইন তোমার লগের সঙ্গী সাথী যারা রে জমাতো ভাইরে না, যদি দুজকি হয়ে যায় তে তুমি তাইন সুপারিশ করি বেহেশত নেও। আমরা যদি নবী হইতাম পারছি না, আলিম হইতাম পারছি না, হাফিজ সাহেব হইতাম পারছি না, হজর হজরও নসিব হইছে না, পাঁচ ওয়াক্তর জমাতর সাথে নমাজ পড়তে কোনো বাধা আসেনি? কোনো বাধা নাই। তে যদি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত জমাতর সাথে নমাজ পড়িয়া থাকি, ফরজ নমাজ জমাতে পড়ইন, তে দেখৌকা আমরা এই সুযোগ লাভ করতাম পারি। আর হাসরের ময়দানও আল্লাহ পাঞ্জেগানা জমাতর সাথে নমাজ পড়নেওয়ালা মুসল্লি হলরে আল্লাহ অর্ডার দিবা যে তুমি তাইন তোমার তানোর লগর সঙ্গী সাথী যারা, তোমার তার মায়ার মহব্বতর মানুষ যারা, এরারে সুপারিশ করিয়া তুমি তাইন ব্যস্ত নেওগি। হুকা সুবহানাল্লাহ। তে আর কোনোটা যদি না পারি তে এইটা তো আমরা লাগি অসম্ভব না সম্ভব? জি সম্ভব। তে জমাতর সাথে নমাজ ফরজ নমাজ জমাতর সাথে পড়ার সবে চেষ্টা যদি করি তে নিজের ব্যাপার তো চিন্তা করা লাগতো না, বরং অন্য গুণাগারর সুপারিশের সুযোগটা আমি কিয়ামতর দিন পাইমু। আর লাভ এর এই সুযোগটা পাওয়ার একমাত্র মাধ্যম হইল কিটা? একমাত্র মাধ্যম হইল জমাতর সাথে নমাজ পড়া।
পারমনি আমরা জমাতর সাথে মাইকের আওয়াজ যতখানো যার যত মুসলমানে হুনরা নিয়ত করুন যান বলে আজানোর লগে লগে কারবারি হইন দোকানদার হইনতে দোকানের শাটার লাগাইয়া জমাত গিয়া শরিক হইতাম, ও নিয়তে বলে হাসরের দিন আল্লাহ আমার সুপারিশের সুযোগ দিবা। ঠিক আছে? ওলা বিভিন্ন লেভেলের বিভিন্ন স্তরের মানুষরে হাসরের ময়দানও আল্লাহ সুপারিশের সুযোগ দিবা। সবর সুপারিশের একটা সীমা থাকব, যত সুপারিশ করবা সবর সুপারিশের একটা হদ একটা সীমা থাকব, সীমার বারা কেউ সুপারিশ করতে পারত না। কিন্তু যারা শহীদ, শহীদর ব্যাপারে কইছেন কিতাব লেখছেন সুপারিশের কোনো হদ কোনো সীমা থাকতো নাই, শহীদে যার ব্যাপারে সুপারিশ করবা আল্লাহ কবুল করবা। তে আমরা কিতাব বুঝলাম শহীদর মান হাসরের ময়দানও সমান আছে নি না? একমাত্র নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামে হাসরের ময়দানও যে কোনো মানুষের ব্যাপারে সুপারিশ করলে আল্লাহ তান সুপারিশ কবুল করবা। আর লেখছেন শহীদে যদি যার ব্যাপারে সুপারিশ করবা, যে শহীদর মান বাড়ার একমাত্র কারণ হইল তান শেষ সম্বল নিজের জানটা আল্লাহর রাস্তাত কুরবান করার কারণে আল্লাহ ঘোষণা দিয়া দিছইন যে বন্দা তুমি তোমার জান দিলেইছ আমার লাগিয়া আমার রাস্তাত, আর আমি আল্লাহ তোমার ফ্যাসিলিটি দিলাম, সুযোগ সুবিধা দিলাম, হাসরের ময়দানও যে কোনো গুণাগারের ব্যাপারে তুমি সুপারিশ করলে তোমার সুপারিশ কবুল। ওকা সুবহানাল্লাহ। তো কয়টা হইল? ফার্স্ট হয়ে গেছে নাই নি? মনে রাখতা নাও পারলে শুনলা তো শহীদর গুণ কয়টা? পাঁচটা। এক নম্বর শহীদরে মরা হইতা না, আল্লাহ নিষেধ করছে। দুই নম্বর শহীদরে গোসল করাইতা না। তিন নম্বর শহীদর কাফন লাগাইতা না। চার নম্বর শহীদর জান কবজ করা হয় আল্লাহর কুদরতি হাতে, আজরাইলের হাত লাগাই না। আর পাঁচ নম্বর শহীদর গুণ হইল হাসরের ময়দানের সবর সুপারিশের একটা সীমা থাকবো, কিন্তু শহীদর সুপারিশের কোনো সীমা থাকতো না। কয়টা হইল? পাঁচটা। তো জালালউদ্দিন সুয়ুতি হিসাবে তান কিতাবের মাঝে আনছেন তিন গুরু মানুষের কবর আজাব হইত নাই, নেকির মনকির ফিরিস্তা সওয়াল করার যাইতা নাই। এর মাঝে এক নম্বর গুরু হইল শহীদ। আল্লাহ যদি আমরা রে শহীদি দরজা দান করেন তে আমরা এই পাঁচটা গুণ আমরা বুক করতাম পারবো। আল্লাহ কবুল করুক, সবাই হোক আমিন। এক। দুই নম্বর ওগুলো মানুষ যারা শুক্রবারই দিন বা শুক্রবারই রাত যারা মৌত নসিবি, শুক্রবারই দিন বা শুক্রবারই রাইত যারা মরবা মুসলমান, এরার কবর আজাব হইতো নাই, নেকির মুনকির ফিরিস্তা সওয়াল করাত আইতা নাই। বলে শুক্রবারই দিন বা রাইত কুর মৌতা মুসলমানর কবর আজাব হইতো নাই, তার কারণ বলে তার বহুত কারণ লেখছেন, আমি সংক্ষেপে আপনার খেদমত একটা দুইটা কারণ হইয়ার। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় নবী আসলা, সত্তর হাজার বনি ইসরাইলের নবীর উপর আল্লাহ আসলা। আল্লাহ তান লকব দিছেন কালিমুল্লাহ, তুরে সিনাত আল্লাহ লগে তাইন বাচ্চাল কর্তা মাতিতা। আল্লাহ ডাকিয়া কইলা, মুসা তোমার উম্মতরে আমি সাপ্তাহিক দিন শুক্রবারই দিন তান তানরে ঈদের দিন দান করলাম। মুসা আলাইহিস সালামে তান উম্মত বনি ইসরাইলরে গিয়া কইলা যে আল্লাহ তান তরফ থাকি আমরা রে শুক্রবারই দিন দান করছে। বনি ইসরাইলে কইল মুসা আলাইহিস সালাম রে যে নবী আমরা ই বার আমরা লাগি সুবিধা নাই, মানছেনি আল্লাহ দিলা, আর তারা বনি ইসরাইল বড় বেজুই দিতা মানল না। জিকাইলাতে তোমরা শুক্রবারই মানো না যদি তে কোন বার মানো? সপ্তাহ সাত দিন কয়টা? সপ্তাহ সাতটা, সাতটা নাইনি? তে শুক্রবারই যদি আল্লাহ দিলা আর তোমরা মানলাই না, তে তোমরার সুবিধা কি বার? তারা কইল আমরা সুবিধা হইল শনিবার, আমরা সুবিধা হইল শনিবার। আল্লাহ ইহুদি হলর লাগি সাপ্তাহিক ঈদর দিন হিসাবে তারা চাইয়া নিল, ও শনিবার আল্লাহ কবুল করলা। আল্লাহর দেওয়াটা তারা করছে নি। ঈসা আলাইহিস সালামর জবানা আইল, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম রে ডাকিয়া কইলা, যাও তোমার উম্মত রে খ্রিস্টান তান উম্মত খ্রিস্টান হলরে আমি দিলাম সাপ্তাহিক ঈদর দিন শুক্রবার। বুঝুন যান, পয়লা খারে দিসলা গচ্ছে নি তারা, বাদে দিলা ঈসা আলাইহিস সালাম রে আগুনতেও গছিছেন না। এলাই ইহুদি খ্রিস্টান ইতা মুসলমানের জানিম দুশ্মন, আল্লাহর দুশ্মন ইতা। ঈসা আলাইহিস সালামে গিয়া জানাইলা তারারে যে আল্লাহ তোমার তান্ডে পছন্দ করিয়া শুক্রবারই দিন সাপ্তাহিক ঈদের দিন দিছেন। তারা উঠিয়া হইল আমরা রইত নাই। ও কপাল বুড়া, বুঝলেন কিতা কয়? বড় মানছে আপনারে যদি মাটির টুকরাও এখান দেন, তেখান মাটি নাই, এখান সোনার টুকরা। হ্যাঁ, আল্লাহ দিলে তারা রে অন হয় তারা হইতো না। জিকাইলাতে হইব কোনটায়? বলে আমরা রবিবার। কিবার হইছে? ঈসা আলাইহিস ইসলামে আল্লাহরে জানাইলা যে আমার কৌমে মানছে না শুক্রবার। বলে কোনবার মানছে? বলে শনিবার হয় তারা। কিবার হয়? রবিবার। রবিবার রবিবার। ও ইহুদি হলর সাপ্তাহিক ঈদর দিন হইল শনিবার, আর খ্রিস্টান হলর সাপ্তাহিক ঈদর দিন হইল রবিবার। আল্লাহর দেওয়া দিনটা তারা গছিল না। দেখলানি কত বড় বেয়াদবি করলো। হ্যাঁ, আমরা নবীর জবানা আইল, আল্লাহ আমরা নবীরে ডাকিয়া কইলা, হাবিব আপনার উম্মতর লগে বুঝাপড়া করুকা, তারার কোনবার সাপ্তাহিক ঈদর দিন দিলে হুকা সুবিধা, তারার পছন্দ হইব। আমরা নবী কইলা, আল্লাহ আমার উম্মতর লগে বুঝাপড়া করিয়া নিতাম নাই, আল্লাহ তুমি যে বার দিবে আমার উম্মতে সাদরে গছিব। দেখলানি আমরা নবীর ব্যবহার। আমার উম্মতরে জিগাইয়া আপনার কাছ থেকে নিতাম না, এখানে আমি চাই না। আল্লাহ তুমি যে দিন দিবাই আমার উম্মতে সাদরে গ্রহণ করব, আদরের সাথে গ্রহণ করব, শ্রদ্ধার সাথে মানিয়া নিব। আল্লাহ দুঃখ কইলা, বলে তে কইরাই রেবা আমার দোস্ত, আমার দেওয়া দিন তারা তোমার উম্মতে সাদরে গছব, কিন্তু আমি দিছিলাম মুসা নবীরে, তার উম্মতে আমার দেওয়া দিন খান অতকা গচ্ছে না। দিছিলাম ঈসা নবীরে, কিতা করছে? গছিছে না। ওখান দুই গুরুরও দিলাম, তারা গছল না, আর তোমারে কইলাম তে তুমি তোমারে আর নির্ধারিত করে দিয়ান না, তুমি তারা লগে বুঝাপড়া করিয়া আমারে কও, আমি দিন কবুল করব। নবী উত্তর দিলেন, না, আমার উম্মতের লগে বুঝা লাগতো না, আল্লাহ যে দিন দিবাই আমার উম্মতে শ্রদ্ধার সাথে এই দিনটারে গ্রহণ করব। ও আল্লাহ কইলা, যদি গ্রহণ করে তারা তে যাও, আমি হও শুক্রবার দিলাম। কোনবার হলো কইরানি কিবার? নবী উম্মতরে জানাইলা সাহাবায়ে কেরাম রে যে আল্লাহর তরফ থাকি আমরা রে সাপ্তাহিক ঈদের দিন দিছেন শুক্রবার, ইয়াউমুল জুমুআতে ঈদুল লিল মুসলিমিন, শুক্রবার মুসলমানের ঈদের দিন।
বুঝছেন নি? আমরা নবীর সাহাবি হলে পাইয়া বড় খুশি হইলা, বুঝা গেল যেন না পাইয়া পাইছে, খুব খুশি হইলা, কইলা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমরা রে শুক্রবার দিছেন নবীর উসিলায়, আমরা খুব খুশি। আচ্ছা, এই যে খুশি আর বেজারিতে আল্লাহ দেখরাইন না দেখরা না? ওয়াজও খারা আইসেন আর খারা আইসেন না, দেখরাইন না দেখরা না? যদি জীবনের শেষ হইয়া থাকে, আজকুর ওয়াজ জীবনের শেষ হইয়া থাকে হেরুর, আর কিয়ামতর দিন আল্লাহ যদি কই দেন বলে দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারিত আল ফারুক ইসলামী যুব সংঘর ওয়াজও যারা গেছলায়, তোমাতানোর ওয়াজও যাওয়ায় আমি খুশি হয়ে গেছি, আর তোমাতানোর জীবনের হিসাব লইল লইয়ান না, তে আমরা লাভ হইব না ক্ষতি হইব? না ওরা তার আর লাভ হইব নি? যারা আইসেন না লাভ হইব নি? এ মানুষ দিন থেকে কিলা হররা। হ্যাঁ, এক বড় আলিম সাহেব রে ইহুদির বড় এক আলিমে জিকাইছিলা, বলে তে আপনারা শুক্রবার কুর দিনকুর জমাত আর ফজরর জমাত সমান নেই না বেশ কম? মাত বুঝরানি কিতা কইছেন? শুক্রবার কুর জমাত আর সমান নেই। ই আলিম সাহেব আসলা বড় আলিম, তাই উঠিয়া কইলা আপনি হইলা ইহুদি, আমরা মুসলমানের ইখান দিয়ে আপনার লাভ কিটা? মাত বুঝুন না, কথা আছে নাই নি? তুমি ইহুদি, ইহুদি ধর্মর ব্যাপারে তোমার জানতায়, মুসলমানের ইটা জানিয়া তোমার লাভ। ইহুদির আলিমে কইলা আপনি কোন যদি তে আপনারে খুব রহস্য তত্ত্ববহুল একটা কথা আমি আপনারে জানাইয়া দিব। মাত বুঝেননি? আপনারে খুব মূল্যবান একটা কথা আপনারে জানাইয়া দিব, বুঝছেন নি? তাই নি কেন নিয়ে তান লালচ বাড়ি গেল, আমি কেন কই যদি তে আমারে দামি একটা কথা বেটায় কইব। ওটিয়া কইলা জুম্মাত আমরা যে জমাত হয়, জুম্মাত তো দেখইনি মসজিদের ভিতর আগসালা উঠানে বাটানে আরিন্দা বারিন্দা একবারে বরি যায় না, না ঠিক নি? জুম্মাত জমাত বড় হয় না নি, মানুষ যা গইন না। কিন্তু ফজরের জমাত মানুষ খুব কম, কোনো জায়গাত দুইজন বা তিনজন। আর আমি কই আর কোনো জায়গাত দুইজন তিনজনও নাই, কোনো জায়গা তিলে আছে স্বয়ং ইমামও নাই। আসার নাম ইসা ইমাম বেটাওয়ালা আমার খান মিরমিরিয়া চাইব আর খান বার করি শুনবো যে দরজাত কেউ ধাক্কা উক্কা মাররা নেই, যদি মারই তে উঠবো, আর যদি মারই না উঠব নি? তে ফজরের জমাতো কিটা নাই, ইমাম যদি উঠুন না তে কিতা হইল? ফজরের জমাতো নাই। ও তান কথাটা ইহুদি আলিমে বুঝলা যে জুম্মার নমাজও মানছে জাগইন না আর ফজরের নমাজও নাই। ও বেটায় কইল যে আমার ধর্মীয় কিতাব তোরা তো পাইছি যে মুসলমানের ফজরের জমাতে আর জুম্মার জমাতে যে সময় সমান হয়ে যাব, কিতা হইছে হোকা কোন কোন অর্থে ফজরে আর জুম্মায় যে সময় মুক্তদির উপস্থিতি সমান হয়ে যাব, এই সময় মুসলমানের বিজয়টা একেবারে সুনিশ্চিত হয়ে যাব। হোকা সুবহানাল্লাহ। মুসলমানের বিজয় পৃথিবী ভরি যাব। কিন্তু এখন আছে নিলা মুসলমান আলিম সাহেব এই কথাটা দেখলা চাইয়া যা হইছে বেটায় কথা। আচ্ছা আচ্ছা হোক আছে আমরা জমাত শুক্রবারে জলা বড় হয়, ফজরের জমাত তোলা হয় নি, তাইলে হইব নি হইব নি কিয়ামত পর্যন্ত হইত না। আমি হুরু আসলাম, আমার বাবা লেখাপড়া জানতা না, ফজরের জমাত মিস হইত না, আমারে আত দড়ি দড়ি লইয়া যাইতা মসজিদ। দুই খাতার তিন খাতার কোনদিন আড়াই খাতার পর্যন্ত মানুষ হইতা, আমার চকুত লাগি রইছে এখন। চিন্তা করানি, দুই আড়াই খাতার মানুষ ফজরের জমাতো আর ওখনকার জমাতো আমিও মিস করি, রুগী হয়ে গেছি অনেক সময়, কোনো সময় গরো ফড়িয়াও রুশে উঠি রই, মসজিদে যাইতাম পারি না। কিন্তু মসজিদে যাই যদি আমরা আর নুরুল হক মিয়া সাহেব আছেন তাইন যাইন মিস হয় না, ফজরের জমাতো তাইন যাইন রেগুলার, ইমাম না থাকলে ইমামতিও করেন।